সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা পটল খেতে দাঁড়িয়ে আছি এবং একটু পরে সিম খেতে নিয়ে যাব ইয়াকুব আলী চাচার খেতে। তো ইয়াকুব আলী চাচার কাছে আমি কিছু প্রশ্ন করব। উনি যেহেতু অনেক পুরাতন চাষি, ওনার কাছে যে প্রশ্নগুলো করব উনি ওনার নিজের ব্যক্তিগত মতামতটা জানাবে। চাচা একটু সরে আসেন তোর কাছে। তা চাচা, কি আপনি ভালো আছেন?
ভালো।
আপনার কাছে প্রথমে যেই বিষয়টি আলোচনা করব, কোন চাষটায় বেশি লাভ? পটল চাষ, সিম চাষ, বেগুন চাষ, তারপরে আনুষঙ্গিক আরও চাষ আছে, তারপরে কচু চাষ ইত্যাদি যত চাষ আছে, এই চাষের ভিতরে কোন চাষটা হলো আপনার লাভ বেশি মনে হয়?
প্রতি বছরে একরকম লাভ হয় না সব চাষে, বুঝলেন?
জি,
গত বছর ক্ষীরো ছিল, ক্ষীরোয় বহুত লাভ হইল।
ক্ষীরইতে সুস্বাদ যেটা, হ্যাঁ হ্যাঁ,
10 কাঠা শুষাই অন্তত প্রায় 80,000 টাকা বেছিলাম।
80,000 টাকা, 10,000
আচ্ছা, এইবার 10 কাঠা শুষাই ভাইরাস হয়ে গেছে, গাছ হয়নি।
হয়নি।
হ্যাঁ, তারপরে পটলে লাভ আছে, হলি লাভ, না হলি নেই।
জি জি, না হলে নেই।
কচু নদীতে একটা বান্ধা পয়সা, কোনো মাইন নেই।
কেন? অনেকে তো বলে যে কচুলতি চাষ করতে এসে সব সর্বহারা হয়ে গেছে।
না,
কিভাবে লাভ করা যায়? মানে কচুলতি বা পটলে বা এতে, মানে সব থেকে কচুলতিটা আপনি তার মানে বলতে আসছেন কি যে 12 মাসই লাভ করা যায়, মানে একটা সিজন থেকে
কচুতে ধরেন 9 মাস ফসল হয়, তো 3 মাসে তা আসল আসল হলো 6 মাসে তা লাভ হয়।
ভালোভাবে ফসল হয়, 9 মাস ভালোভাবে ফসল হয়, হ্যাঁ, 6 মাসে লাভ হয়।
পটল এরকম,
পটলও এরকম লাভ,
পটল এরকম 9 মাস চলে, 3 মাসে তা ধরেন খরচ, 6 মাসে তা লাভ।
9 মাস চলে খরচ। এই লাভটা কি কারণে হয় এটা একটু আমাদেরকে ক্লিয়ার করেন তো, আমরা তো বুঝি না, আমরা তো হলো বুঝতেছি আর করি না।
লাভ এখন খেতে ধরো খাটনি দিতে হবে, নিজের 4-5 বিঘে জমি থাকে, একটা মেশিন থাকবে, কচু চাষ করতে হবে, দুটো লোক থাকবে কিষান, ওতে খুব প্রচুর কর্তা এই কাজে।
জি, কৃষাণ, তাহলে পর্তা করা যায়, তো
হ্যাঁ, আর পরের মেশিনই ওই বুলাকে কচু করলেই ও তো পোষাবে না।
পোষাবে না।
না,
তাহলে আপনার অভিজ্ঞতা আপনি বলতে চাচ্ছেন যে কচুতে অন্য অন্য চাষের থেকে মোটামুটি একটা ভালো চাষ হয়, অন্য চাষের থেকে একটু বেশি হয়
কচুতে আর পটলে বেশি কর্তা পোষায়।
কচুতে আর পটলে।
এরা হচ্ছে 9 মাসের চাষ, একাধার হবে 9 মাস, একবার তো হওয়া শুরু হলেই 9 মাস হয়ে যাবে।
9 মাস, 9 মাস। আর যারা চা লাভ করতে পারতেছে না তাদের উদ্দেশ্যে কি করবেন?
না, লাভ হচ্ছে সবগুলি।
না, অনেকে আছে যে করতে পারতেছে না, তাহলে বা লাভ হচ্ছে না, চারা নিয়েছে ও লতি ভালো পাচ্ছে না, প্রোডাকশন ভালো পাচ্ছে না, তাহলে তাদের উদ্দেশ্যে কি বলবে?
ভালো যে কায়দায় হয় সেই সিস্টেম করতে হবে, চেষ্টা করতে হবে।
না, অনেকে তো চেষ্টা করতে আসছে না যে চারা লাগাইছে 3-4 মাস লাগালো, প্রোডাকশন ভালো হয়নি, গাছ মেরে ফেলাই দিচ্ছে বা উল্টো পাল্টা কথা বলতেছে যে আসলে এটা চাষ না, তাহলে তার জন্য কি করা লাগবে?
না, তা করলে তো হবে না, চেষ্টা করতে হবে।
চেষ্টা করে যেতে হবে।
হ্যাঁ, চেষ্টা করে যাবে।
আপনি কতদিন চেষ্টা করেছেন?
আমি ধরো আজ 20-22 বছর চাষ করি।
তো 20-22 বছর আপনি চাষ করেন, এর ভিতরে মোটামুটি কি কি চাষ করেছেন?
আমি বেগুনি চাষ করি বেশি।
বেশি বেগুনি চাষ করেন। এবার তো বেগুনি হলো অনেকটাই লস গেছে,
না, এবার আর করিনি।
এবার করেননি, তার মানে লসে যেতে বাইসে গেছেন।
হ্যাঁ, কীটনাশক।
আচ্ছা, অনেক সময় আপনারা তো লসও খাইছেন না চাষ করতে এসে?
না, সেইভাবে লস যায় না,
সেইভাবে লস যায় না, অতএব আসলটা আচ্ছা মনে করেন লস খাইছেন, তা লস যারা খায় তারা কি আবার ঘুরে আবার ফিরে এসে চাষ করে, নাকি হলো মনে করেন যে বাদ দিয়ে দেয় তখনই?
আসল আসল ঠিকই আছে। না, চাষ করে।
চাষ করে, লস করলেও চাষ করে
আমরা যে চাষা মানুষ, আমাকে চাষ করি খাতায়, এটা হলো না সামনে বছর আরেকটা হবে।
হবে, কিন্তু আশা ভাঙা যাবে না, আশায় বাঁধে বাসা।
হ্যাঁ হ্যাঁ, আশা ভাঙা যাবে না।
তো এখন ওইটা তো বড় বিষয় না, অনেকে আছে যে যারা নতুন নতুন তো যারা আসবে চাষ করতে তারা তো আর আপনার মতন ধৈর্য ধরবে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
না, ওরা আমাদের কাছে শিখবে।
শিখবে। এখন আপনাদের কিভাবে পাবে তারা?
তারপরে তোমার হচ্ছে কৃষি কীটনাশকের লোক আছে, ওরাও লোক আসে, তারা শিখিয়ে দিচ্ছে চাষ।
হ্যাঁ, কৃষি অধিদপ্তর থেকে তারা হলো চাষ পরামর্শ নেবে, শিখাই দিচ্ছে। তো অনেকে তো চাষ শিখতে পারতেছে না বা আপনাদেরকে পাচ্ছে না তারা, তারা তো অনেকে আছে আমাদের চ্যানেলের মাধ্যমে হলো আপনাদের খোঁজ পাচ্ছে
তারপরে ধরেন, তারপরে মিটিংও হয় প্রায় দেখা যাচ্ছে।
বিভিন্ন কৃষি অধিদপ্তরে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা মিটিং হয়, সেটাও আমরা জানি।
অভিজ্ঞতা আজকাল সব হয়ে গেছে,
এখন সব কিছুই হাতের নাগালে চলে আসছে অনলাইনের মাধ্যমে, মানুষের অভিজ্ঞতা গেছে।
অভিজ্ঞতা হয়ে গেছে মানুষের প্রায়।
কিন্তু অনলাইনের মাধ্যমে আমরা শিখাইলে তো অনেকে বলে যে আপনারা হলো ভুলভাল তথ্য পরামর্শ দেন, সেই ক্ষেত্রে কি বলবেন তাহলে?
না, তাই হয়
কারণ এটা তো সারা পৃথিবীর মানুষ দেখে একটা অনলাইনে ভিডিও চালে, যদি ভুলভালই যদি তথ্য পরামর্শ দেওয়া হয় তাহলে তো এখানে হাজার হাজার মানুষ দেখে, তাহলে দুই একজন ভুলভাল বলে আর বাদ বাকি লোক কেন বলতেছে না?
না, যারা প্রকৃত চাষা তারা বলে।
বলবে না তো যে আসলে সঠিক কি বেঠিক, তারা তো বুঝতেছে যে না আসলে এই লোকটা ভালো কথা বলেছে বা চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনার কথা ভালো লাগলো। এই প্রশ্নগুলো করার উদ্দেশ্য আসলে মানুষ তো সবাই এক না, সবাই সবার কাছে পারফেক্ট মানুষ হয় না, এটাই। কারণ যারা লস খাবে তারা আসলে কষ্টে অনেক কথাই বলে যে আসলে এই চাষ ভালো না, ওই চাষ ভালো না, এই চাষ আমার কাছে সবই ভালো যদি আপনি করতে পারেন।
সবই ভালো। হ্যাঁ, যেটা হয়ে যাবে লটারি, যেটা হয়ে যাবে।
লটারি যেটা চাষ হয়ে যাবে আপনার লাগে থাকলেই হয়ে যাবে, যেরকম বেগুন ক্ষীরের কথাই বলেন।
হ্যাঁ, গত বছর 80,000 টাকা কিলো বেচলাম লটারি।
হ্যাঁ, আর এই বছরে আপনি
হ্যাঁ, আর এই বছর কিলো ভাইরাস হয়ে গেছে।
ভাই।
তো দর্শক মণ্ডলী, আপনারা চাচার মুখ থেকে শুনতে পারলেন যে আসলে কোন সবজিটা আসলে চাষ করলে আপনি দীর্ঘস্থায়ীভাবে লাভ করতে পারবেন। সেক্ষেত্রে চাচার কথায় বোঝা যায় লতি কচু চাষটা এবং পটল চাষটা এটা আপনারা 9 মাস পর্যন্ত ফলন পাবেন, দীর্ঘস্থায়ীভাবে বেচাকেনা করতে পারবেন এবং এটাকেই মূলত লাভ হিসেবে তিনি ওনার কথার দ্বারা বুঝিয়েছে। তো আমি সবাইকে একটা কথাই বলবো যে সব সবজি আসলে লাভ করা সম্ভব, সেটা যদি আপনার বাজার দরটা আপনি ভালো পান এবং আপনার প্রোডাকশন যদি ভালো হয়। তো এই বিষয় নিয়ে আমি আর কিছু বলবো না, আপনারাই বিবেচনা করবেন যে আসলে আপনারা কোনটা চাষ করবেন। আপনার দ্বারা যেটা সহজ আপনি সেটাই চাষ করবেন, সেটা হোক পটল চাষ, কচু চাষ, সিম চাষ, শসা চাষ, বেগুন চাষ, বা আপনি মাছ চাষও করতে পারেন এবং আপনি মুরগির ফার্মও করতে পারেন। আপনার দ্বারা যেটা সম্ভব আপনি সেটাই চাষ করবেন। আর আমাদের লক্ষ্য, আপনারা যে চাষটাই করুন না কেন অবশ্যই আপনি সেই চাষটা করে যাতে সাবলীলভাবে জীবনযাপন করতে পারেন, আমরা সবসময় এই দোয়াটাই করব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকারে আসে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।